আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ম্যাচে পড়ে দেখো রিজনের এক সাতচল্লিশ নম্বর প্লেয়ারকে পিএস স্পোর্টস, মানে আমাদের টুটুল ভাই, এবং এখানে সামনে ছিল রিজনের আরেকটা প্লেয়ার ষাট নাম্বার প্লেয়ার, তো দেখতে পারছো তো সে কে তন্ময় দাবট, মানে তারা দুজন আছে, মানে আমাদের ম্যাচে আছে বিবেচ Azim Gaming. তো চলো আমরা একটু, যখন আমরা দেখলাম তারা আছে, মানে আমরা Azim Gaming এর লাইভটা একটু চেক করে আসি, তোমরা চলো।
দেখলে পেলাম মনে কর
ভাই একশো বিশ টাকা বাদি এই ম্যাচ বুই হবে না, তাড়াতাড়ি একশো বিশ টাকা আমার বিকাশে পাঠায় দাও, তাহলে তোমার জিতাই দিমু, নাইলে কিন্তু তোমার হারাই দিমু ভাই, কই দিলাম। যদি ভাগ না দিছো, ভাগ দিলে আমি ম্যাচ বুইয়া ছাড়া দিমু, আর যদি ভাগ না দাও ভাই তাহলে ম্যাচ বুইয়া লইলে তুমি হারে দেবা, যার লগে বাজি লাগতো এই জিততে যাইব। বিবেচ পড়ছে, শ্রাবণী আপু পড়ছে, বিবেচ পড়ছে ম্যাচে।
লাইভ কি দিলে না
এই যে বিবেচ আমার সামনে, এই যে বেটা
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান
ভাই, আগের ম্যাচের স্নাইপার হ্যাকারটাও আছে।
তো তোমরা দেখতে পারলা, এবং Azim Gaming ছাড়াও আমাদের এখানে পড়ে গেছে বিবেচ শ্রাবণী গেমিং। তো মানে এই ম্যাচের মধ্যে আছে দুইটা বিবেচ, তো তাদের মারার উদ্দেশ্যে আমরা চলে আসি ডাইরেক্ট গেমের ভিতর। তো দেখতে পারছো আমরা এখন আকাশের মধ্যে আছি। তো আমরা এখান থেকে হালকা ভিডিওটা কাট করে আমরা দেখা যাক আমরা নিচে চলে যাব। তার আগে আমরা এখানে ল্যান্ডিং পয়েন্ট ঠিক করে নিই, কোন ল্যান্ডিং পয়েন্ট নামা যায়। তারা অবশ্যই পিকে নামবে, বাট আমরা এখানে আমাদের কোনো জুন পুষার নাই। তো আমরা ভিডিওটা কাট করে চলে আসি, এবং যখন দেখেন যাচ্ছি দেখো এখানে কি আছে, মানে জাদুর মেশিন এখানে পড়ে আছে ভাই। এই ম্যাচটা কোন লেভেল হতে যাচ্ছে ভাই তোমরা বুঝতে পারতেছো? এই জিনিসটা পাওয়া গেছে, মানে এখান থেকে আমরা ফ্যাক্টরি ছাদ উঠতে পারবো। ফ্যাক্টরি ছাদে ওইটা এখানে আমরা তাদের মারতে পারবো, এবং আমাদের লাক এতটাই ভালো, ওই দেখতে পারছো বিবেশ শ্রাবণীও কিল করছে, আজিম গেমিও কিল করছে। দেখতে পারছো আমরা এখানে ফ্যাক্টরি সাথে চলে এসেছি, এবং আমাদের লাক আজকে এতই ভালো যে আমরা এখানে ফ্যাক্টরি সাথে শেষ জোনটা পর্যন্ত পেয়ে গেছি। তো আমাদের সামনে যে প্লেয়ারটা ছিল ওটা হচ্ছে Azim Gaming. তো দেখি তাকে এখানে আমরা মারতে পারি নাকি কি কি করা যায় নাকি, সে আমাদের উপর দিয়ে মাইরা দেয়। তো সামনে একটা প্লেয়ার ছিল, ও তারা দুইজন ছিল ভাই, যখন মারো তার জোনে আমার অ্যাপটা আটকে গেছে, এবং আমরা অলরেডি একটা আজিম গেমকে নক করে দিই, দেখছো অলরেডি এখানে আজিম গেমকে নক করে দিই এবং তাকে এখানে আমরা ফুল ক্লিয়ার করে দিই। চলো আমরা তার ক্যাম্প থেকে ভিডিওটা আমরা চলো দেখি আসি সবাই।
সব ছাদের উপরে
মেরা বেশ ফাটাই দিচ্ছে।
ভাই, এত সুন্দর এম লাগাই কেমনে তোমা এই জায়গায় দিয়ে নেমে
ভাই উপরে একটা, হ্যাঁ, আর শ্রাবণী আপু আমার সামনে।
আরে দেখ, এক দিক দিয়ে মারলে পিছন দিয়ে আরেকটা, ওই সামনে দিয়ে আবার আরেকটা, কয় দিক দিয়ে বাঁচতাম রে ভাই। একটা ডাউন করি সামনে দিয়ে মারে, পিছন দিয়ে মারে।
পিছন দিয়ে বলো মারলো তোমার ভাই।
তো তোমরা অবশ্যই দেখতে পারছো সেখানে মায়ের খাওয়ার পর সে কি বলছে। তো সে নিচে আরেকটা প্লেয়ার ছিল, দেখতে তাকে ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু তাকে আমরা এখানে মারতে পারি না।
তো আমাদের এখানে দেখো অলরেডি সবাই শেষ, সবাই বলতেছে নিচে নামার জন্য ভাই, কারণ আকাশ থাকতে আমরা একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিই, সে হচ্ছে শ্রাবণীর টিমমেট। কারণ শ্রাবণীও তখন লাইভে ছিল, বাট তার লাইভ থেকে আমরা ভিডিওটা নিতে পারি নাই, কারণ আমাদের ওইলি সাপোর্ট করে নাই, তা আমরা নিতে পারি নাই। তো যাই হোক, দেখা যাক Azim Gaming কে একবার মারছি, বাট আবার মারতে পারি নাকি। Azim Gaming কে আজকে টার্গেট আছে তাকে অন্তত পাঁচ ছয় বার মারবো, কারণ উপরে আছি তো। দেখতে পারছো নিচে, ও নিচে এখানে ফুল একটা স্কোয়াড চলে আসে আমাদের মারার জন্য, এটা মেবি Azim Gaming স্কোয়াড হতে পারে। তো সামনে যে প্লেয়ারটা ছিল এটা ছিল তন্ময় বট, এটাও তোমাদের লাইভে আমরা দেখাবো। তো সামনে দেখো ছিল কে Azim gaming squad mate A G Saim, তাকে আমরা এখানে মারা দিই। তুমি দেখতে পারছো উপর থেকে একটা প্লেয়ার নামতেছে, যখনই তাকে এখানে আমরা নক করে দেখো তার নাম কি Azim Gaming, মানে দ্বিতীয়বারের মতো আমরা এখানে Azim Gaming কে মারে দিই এবং সে এটা লাইভে সে কি বলে তোমরা সবাই দেখে আসো।
নেই তোমার?
না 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 দেখছি ভাই, এটা দেখছি।
তোর ডায়লগ আমি জানি না, দাঁড়া উপরেটারে মারার একটা রিস্ক লই, যদি লাগাই তারি, নাহলে তো মায়ের খাবো।
আরে শালা রে, এমন সময় মারা লাগবে ফাইটের সময়। আয় পড়ছি।
হুম
কি রে ভাই,
হুকুং এর ভিতরে গুলি লেগে যায় ভাই।
ধর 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 ধর।
পিওর মুস্তাকিম ভাই কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের কি?
তো সবাই দেখতে পারছো সে এখানে কি বলছে। তো আমাদের সব টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমরা আবার নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে যে প্লেয়ারটা আছে ওই একটা প্লেয়ার আসতেছে, সেটা হচ্ছে Azim Gaming এর লাস্ট প্লেয়ার। ওটাও তোমাদের আমি লাইভে একটু পরে দেখাইতাছি। তো দেখতে পাচ্ছ আমরা প্লেয়ারকে নাই নামাইয়া দিই এবং তাকে মারার উদ্দেশ্যে আমরা এখানে একটা গ্রেনেড মেরে গ্রেনেড মারতে, ও একটা গ্রেনেড আছে, তো গ্রেনেডটা আমরা এখানে মাইরা দিই, বাট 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 গ্রেনেডটা উল্টা আমাদের দিকে চলে আসে, বাট চাকুটা আমার পাশে ছিল, তাই আমরা এখানে বাইচা যাই। তো দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের কাছে চাকু নিয়ে আমরা আবার উপরে উঠতে হইব, আর নাইলে Azim Gaming কে আমরা মারতে পারবো না। তো চলো তার গেম থেকে ভিডিওটা দেখে আসি।
Enemy P S enemy P S enemy P S enemy.
আপনি পিছন থেকে করে আজিম ভাই একবার সাদার টারে মারুন, ঠিক আছে?
মার। হ্যাঁ
একবার সাদার টারে,
ও হো
একবার সাদার টারে মাইরা পরে নামবো ভাই।
সাদাটা তো নাইমে গেছে গা, সাদাটা নেমে গেছে, ভিতরে ঢুক ভিতরে ঢুক।
তো তোমরা সবাই শুনছো আমাকে মারার জন্য তারা কি মানে কড়া একটা প্ল্যান করতেছে ভাই, দেখছো মানে কিভাবে আমাদের আমাকে মারবে, তো কড়া একটা প্ল্যান করতেছে। তো ভিডিওটা কাট করে আমরা আবার এখানে উপরে চলে আসি। দেখতে পারছো আমরা ডাইরেক্ট উপরে চলে আসি। আর আমাদের সামনে ছিল একটা প্লেয়ার, তাকে দুইটা করে মারতে পুলিশ ক্লিয়ার হয়ে যায়। দিয়ে Azim Gaming এর পুলিশ আমি ক্লিয়ার করে দিই ভাই। কয়বার সে আমার হাতে মরছে ভাই, কি বলবো। চলো ক্যাম্প থেকে ভিডিও দেখে আসি।
मैं अकेला
নামতে নামতে মাইরা
पहले बताना चाहिए था ना, मैं अकेला।
Reshmi queen, hi hello hello Reshmi আপু কেমন আছেন?
হ্যাঁ বলবেন সব এদিকে মারতে হইব।
हमारे यहाँ ऐसा ही होता है भैया, ऐसा ही होता है भैया, ऐसा ही।
ওই দেখ উপরে আবার এনে। হ্যাঁ কি রে, একটু আগে দেখলাম নাইমা গেছে, এটা আবার এনে এলো কখন? হ্যাঁ চলিয়ে চলতে হে, কিছু করার নাই।
তার রিয়েকশনটা এখানে সেই ছিল ভাই, দেখছো তো টুটুল ভাই আমাদের গেম প্লে দেখছিল, তাই তাকে এখানে একটু আমরা লাভ দিয়ে দিই। দেখো টুটুল ভাই এখন আমাদের গেম দেখতেছে। তো লাইভে থাকা অবস্থায় যে Azim Gaming কে এভাবে মারবো এটা আমি কখনো ভাবতে পারি নাই, বাট একবার না দুইবার না তাকে তিনবার মারছি এবং তার ফুল স্কোয়াড ওয়াইপ করে দিই। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে ছিল একটা প্লেয়ার, তো সামনে ওয়ান ভার্সেস ফুল স্কোয়াড ভাই, এটা বাইর করা কি সম্ভব? দেখতে আমরা একটা প্লেয়ার ছিল, তাকে ফুল ড্যামেজ দিই, বাট সে এখানে প্যাক করে ফেলে এবং আমরা আইরিশ মারার পর তাকে মারতে পারি না, সে নিচে নেমে যায়। তো দেখা যাক আমরা আমরা একাই তাকে ফুল স্কোয়াড দিয়ে মারতে পারি কিনা বা বুইয়াটা করতে পারি কিনা। বুইয়া করলে তো একটা সুন্দর একটা ভিডিও হয়ে যাবে আমার কন্টেন্ট। ওই সামনে একটা প্লেয়ার আছে, তাকে মারার উদ্দেশ্যে ভাই হেডশট দিয়ে আমাদের মাইরা দেয়, মানে ভালো খেলছে প্লেয়ারটা। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিবা এবং টিকটক আইডি অবশ্যই ফলো করে দিবা এবং ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করে দিবা এবং লাইক করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।